দেশের বহু পণ্যের এখনও ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হবার সক্ষমতা ও যোগ্যতা থাকলেও সেগুলোকে সেভাবে তুলে আনা হচ্ছে না। এটি করা গেলে বাংলাদেশকে যেমন ব্র্যান্ডিং করা যেত, তেমনি রক্ষা করা যেত দেশের অমূল্য সম্পদগুলো। শুধু তাই নয়, বাণিজ্যিকভাবে ছড়িয়ে অর্থনৈতিকভাবে লাভবান হবার সম্ভাবনাও কাজে লাগানোর উৎকৃষ্ট সময়। জিআই পণ্যের সনদ বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন বিশিষ্টজনেরা। মোহাম্মদ নুরুন নবীর আরেকটি রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
প্রতিবেশী দেশগুলোর মধ্যে ভূখণ্ডের নানান দিকে সাদৃশ্যতা থাকায় জিআই পণ্যেও মালিকানা দাবি করার প্রবণতা দিনে দিনে স্পষ্ট হচ্ছে। ইতিহাস ও ঐতিহ্যের প্রয়োজনে এসব পণ্যের মালিকানা ধরে রাখাটা চিন্তার বিষয়। দেরিতে হলেও ইলিশ, রংপুরের হাড়িভাঙ্গা আম, মৌলভীবাজারের আগর, আগর আতর, মুক্তাগাছার মান্ডা, যশোরের খেজুরের গুড়, নরসিংদীর অমৃতসাগর কলা, রাজশাহীর মিষ্টি পান, গোপালগঞ্জের রসগোল্লা, জামালপুরের নকশিকাঁথা, টাঙ্গাইলের শাড়ি, বিজয়পুরের সাদামাটি, রংপুরের শতরঞ্জি, বগুড়ার দই, নাটোরের কাঁচাগোল্লা, কুমিল্লার রসমালাই, কুষ্টিয়ার তিলের খাজাসহ অনেকগুলো পণ্য জিআই স্বীকৃতি পেয়েছে। বাস্তবতা হলো, এখনও পুরো দেশে এমন অসংখ্য মহামূল্যবান সম্পদ ছড়িয়ে ছিটিয়ে আছে। মুক্তবাজার অর্থনীতিতে মালিকানা ধরে রাখা এবং বাঁচিয়ে রাখাটাই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
কেননা জিআই সার্টিফিকেশন হলে আমরা প্রোডাক্টটাকে ব্র্যান্ডিং করতে পারবো এবং বিভিন্ন জায়গায় আমরা বাংলাদেশের এই পণ্যগুলোকে নিয়ে যেতে পারবো, যেখানে আমাদের হয়তোবা আরএমজির মার্কেট নাই, কিন্তু আমাদের এই ধরনের প্রোডাক্টের অবশ্যই চাহিদা আছে।
অনেকেই জানে না যে প্রস্তাবনাটা কীভাবে পেশ করতে হবে বা কি কি জিনিস তার সঙ্গে সংযুক্ত করতে হবে। এ কারণেও আমাদের অনেক সময় দেরি হয়। যেটি আমরা দেখলাম যে টাঙ্গাইল শাড়ি যখন ভারত টাঙ্গাইল শাড়ি অফ বেঙ্গল বলে নিয়ে গেল, তখন কিন্তু আমরা দেখলাম যে এই টাঙ্গাইল শাড়িটা আমাদের জেলা প্রশাসক মহোদয় আবেদন করেছিলেন, কিন্তু তার প্রসেসটা সম্পূর্ণ ছিল না।
নিজেদের দাবি করতে হলেও কিছু সুনির্দিষ্ট প্রমাণপত্র হাজির করতে হয়। উদাসীনতার কারণে অনেক পণ্য ঝুঁকিতে পড়ে, যেমনটা হয়েছে টাঙ্গাইলের শাড়ির ক্ষেত্রে। যদিও আশ্বস্ত করা হচ্ছে, আইনি লড়াইয়ে জিতবে বাংলাদেশ।
অনেকে গেছে অন্য কোনো পার্সপেক্টিভে হয়তো তারা দাবি করেছে, and we have to prove it. স্বাভাবিকভাবে করতেই পারে একজন, এবং সেটাকে আমরা নিশ্চয়ই আমাদের দাবি সঠিক এবং আমরা অবশ্যই আশা করি টাঙ্গাইলে যে শাড়ি যে ইয়েটা আমাদেরই থাকবে বাংলাদেশে। কাজে আমাদের দেশের একত্রিশটা পর্যন্ত হয়েছে। আমাদের এই পণ্যগুলিকে আমরা আরও মানসম্মত করে আমরা বিশ্ববাজারে আগামী দিনে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এগুলিকে আমরা নিয়ে যেতে চাই।
ট্যাগ লোগো, প্রত্যেকটা জিও পণ্যের বাণিজ্যিক ব্যবহারের জন্য ট্যাগ লোগোর ব্যবস্থা করব। ইতিমধ্যে আমাদের এই নীতিমালাটা তৈরির কাজ চলছে।
শুধু জিআই ঘোষণা করেই দায়িত্ব শেষ নয়, প্যাটেন্ট করতে হবে সাথে সাথে। আবার নতুন নতুন বাজার সুবিধা ও পৃষ্ঠপোষকতার কথাও আলোচিত হল সনদ বিতরণের এই অনুষ্ঠানে।
এখানকার মাটি, জল, এগুলি পানি সব কিছু ওয়েদার সব কিছুর সাথে কিন্তু প্রত্যেকটা পণ্যের একটা যোগসূত্র রয়েছে। ইচ্ছা করলে এটাকে নকল করা যাবে না, অন্য জায়গায় নিয়ে যেতে পারবে।
এসব পণ্যের বিশিষ্টতা আছে বলেই যুগ যুগ ধরে মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়ে এসেছে। কাজেই প্রচার ও পৌঁছে দেবার বড় দায়িত্বও পালন করতে হবে একই সাথে। Mohammad Nurun Nabi, Ekushey television, Dhaka.